কোথায় আসছো? হ্যাঁ, কোথায় আসছিস? বনে? বনে আসছো তোমরা? তোমরা কি বনে আসছো? বনে চলে আসছে ওরা। কি মজা করছে, খুব মজা লাগছে নাকি রে? কাটাকাটি চলতেছে, খুব মজা লাগছে না? ও খুব মজা লাগছে, দেখ খুব মজা লাগছে। হ্যাঁ, ও বাবা গাছে চড়ে যাচ্ছে। হ্যাঁ গাছে চড়ে যাচ্ছে, পেয়ারা খাবে গাছে চড়ে। বনে বনে আসছে পেয়ারা খেতে। বনে আসছিস নাকি সান? তুই কি বনে পেয়ারা খাচ্ছিস? পেয়ারাগুলো তো এখনো বড়ই হয়নি। মজা লাগছে? হ্যাঁ মজা লাগছে। আর তোমরা কি করতেছো? তোমরাও খাচ্ছ পেয়ারা? মজা আসছে পেয়ারা খেতে? খুব মজা লাগছে না? ও কি সুন্দর লাগছে। বনের মধ্যে চলে গেছে বাচ্চাগুলো, বাচ্চাগুলো বনে চলে গেল রে। বনে মজা করছে বাচ্চাগুলো। কত কষ্ট করা লাগে বাচ্চাগুলোকে খুশি করার জন্য, কত কষ্ট করা লাগে। হ্যাঁ এত কষ্ট করে করে বাচ্চাগুলোর মন খুশি রাখতে লাগে। ও হো কি মজা, কি মজা, কি মজা। বনে চলে গেল পেয়ারা গাছ। খুব মজা লাগছে না? আজকে তো সারাদিন এটা অ্যাক্টিভিটি চলবে, সারাদিনের অ্যাক্টিভিটি এটাই আজকে। কি করে কামড়ে কামড়ে ফেলা যায়। আজকে আর কাউকে লাগবে না। আজকে কাউকে লাগবে? ও হো ঢুকে যাচ্ছে রে, কি মজা করছে, সব ভাঙে ভাঙে ফেলে দিচ্ছে। খুব মজা নাকি? খুব মজা। ও মা দেখ কি মজা করছে। তোমার কি মন খারাপ? হ্যাঁ এই তোমার কি মন খারাপ? তোমার কি মন খারাপ? ওই দেখো সবচেয়ে বেশি মজা করছে সান। কি খুব মজা? ও দেখো কি মজা। তোরা যা যা মজা কর ওর সাথে, যা যা মজা কর, মজা কর, মজা কর, খুব মজা তো। মজা, কি মজা।